নমস্কার। রোজ সন্ধেবেলা ছটার সময় একটাই কাজ, আমার সঙ্গে অ্যাপো অন Sun Bangla. ইয়েস, শুধু আমি না, আমার সঙ্গে আরো তিনজন থাকবেন। সেই তিনজন আজ কারা, কাদের সঙ্গে খেলবো আজকের lakh takar lokkhi labh সিজন টু? আপনাদের মতো আমিও অধীর আগ্রহে অপেক্ষা করছি আজকে তিনজনের সঙ্গে আলাপ করার জন্য। ডেকে নিই তিনজনকে, প্লিজ welcome. নমস্কার,
নমস্কার।
নমস্কার,
কি খবর?
ভালো,
না, ভালো,
খুব ভালো, একটু ভালো না অনেক ভালো?
অনেক
অনেক ভালো।
ও
ভালো।
অনেক ভালো খবর সবার নেব, গল্প করব। চলে এসো সবাই পোডিয়ামে, একটু ছোট করে আলাপ করে নিই সবার সঙ্গে। প্রথমে শ্যামলীর কাছে আসি।
নমস্কার দিদি, আমি উত্তর চব্বিশ পরগনা জেলার হাবড়ার নগরথুবা থেকে এসেছি।
আচ্ছা, তুমি কি করো শ্যামলী?
আমি প্রথমে প্রথমত আমি প্রথম গৃহবধূ, চা পান কোল্ড ড্রিঙ্কস অল্প অল্প কিছু মুদি জিনিস সেগুলো আছে।
দোকান আছে তোমার?
হ্যাঁ
চা পান কোল্ড ড্রিঙ্ক আর মুদির কিছু জিনিসপত্র বিক্রি করো, দোকান আছে।
হ্যাঁ হ্যাঁ
বাহ। ইলার কাছে আসি।
নমস্কার দিদি, আমি বসিরহাট থেকে এসেছি, উত্তর চব্বিশ পরগনা ছোটো জিরাপুর থেকে।
ও
আমি গজ ব্যান্ডেজ শুকানো কিংবা হচ্ছে গ্লিসিন পাউডার থেকে তোলাও কাজ করি।
আচ্ছা, তোমার সঙ্গে একটু ডিটেলে গল্প করতে হবে ইলা। মিনার কাছে আসি।
আমার নাম মিনা বিবি, ইসলামপুর মুর্শিদাবাদ থেকে আমি এসেছি। একজন আমি নৌকার মহিলা মাঝি।
নৌকার মাঝি।
হ্যাঁ,
আ মিনা নৌকা চালাচ্ছে। আহ, এটা তো দেখতে চাই আমি, কোথায় নৌকা চালাও?
চালায় বেনেখালি।
বেনাখালি।
হ্যাঁ, ওটা ঘাট, পারাপারে ঘাট ওটা।
আচ্ছা, মানে ভাগীরথী নদীতেই।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তিনজনের সঙ্গে আরো গল্প করতে হবে। আমার শোটা দেখো তোমরা এত,
হ্যাঁ, প্রত্যেক দিন দেখি, এর জন্য দোকান খুলতে দেরি হয়ে যায়।
তার মানে দোকান সাতটার পরে খোলো?
না, ছেলেকে বলি যা একটুখানি দোকান দেখ, আমি একটু দেখে আসি। কোনো সময় ফোনে দেখি, কোনো সময় রাত্রি সাড়ে নটার সময় দেখি, এরকম করে করে এই প্রত্যেক দিন আপনার এই শোটা চলে। আর আমি এখানে আসবো অন্তত দুশো মানুষ জানে যে এই game show টা হয়। আমি সবাইকে বলেছি আমি Sun Bangla লক্ষ্মী লাভতে খেলতে যাচ্ছি প্রত্যেক দিন সন্ধ্যা ছটায়, আবার হয় রাত্রি সাড়ে নটায়, পরের দিন একটার সময় হয়। মানে তুই তারপরে অনেকে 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 জেনে গেছে,
হ্যাঁ, মানে শুধু আমাদের মেন যে স্লট সেটা নয়, সমস্ত রিপিট স্লটও এরা ফেমাস করে দিয়েছে আমার সব মা লক্ষ্মীরা।
আমি বেশি, হ্যাঁ আমি দেখি,
হ্যাঁ, শুধু সন্ধে ছটার সময় দেখেই এরা ক্ষান্ত হন না, এরা রাত নটায় দেখেন, রাত দশটায় দেখেন, রাত এগারোটায় দেখেন,
আমি সান বাংলা যতটা সময় পাই আমি দেখি।
যে যখন সময় পায় সে তখন দেখে না।
যে যখন সময় পায় Sun Bangla খুলে lakh takar lokkhi labh দেখে নেয়।
হ্যাঁ, আর দিদি আপনার সঙ্গে দেখা করার ইচ্ছা আজকে অনেক বছর আগের থেকে।
বাবা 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 বাবা।
কিন্তু হয়ে ওঠেনি। আজকে এই সামনাসামনি দেখে এই লোভটা সামলাতে পারবো না, তোমার সঙ্গে আমার একটা হাক করতেই হবে।
আচ্ছা হবে, সব হবে, সব হোগা।
হ্যাঁ হ্যাঁ, তার কারণ কি, অনেক দিনের ইচ্ছা যখন আজকে পূর্ণ করতে পারছি, সেই সুযোগটা ছেড়ে দেবো না।
আচ্ছা ওকে, নাইস।
হ্যাঁ,
তোমার এই খেলায় শ্যামলী সব থেকে প্রিয় খেলা কোনটা?
টাকার খনি।
খনি।
হ্যাঁ হ্যাঁ, ভাল লাগে, খুব ভালো লাগে।
খনি থেকে টাকা তোলে সবাই দেখতে খুব ভাল লাগে না? হুম,
বলতে খুন্তি দিয়ে যে টাকাটা চোখে না দেখা, যে টাকাটা তোলা ইন্টারেস্টিং লাগে, বেশ ভালো।
ইন্টারেস্টিং লাগে ওটা। হুম, মিনার কোনটা ফেভারিট?
ও টাকার খনি, টাকা উড়ে ওটা।
ওকে, তিনজনের সমস্ত মুখস্থ আছে, কিন্তু তিনজনেরই টাকার খনি খুব পছন্দের খেলা দেখ।
হ্যাঁ,
এই তিনজন তো খুবই ইন্টারেস্টিং। তাহলে তিনজনকে নিয়ে শুরু করব আমাদের ফার্স্ট রাউন্ডের আজকের খেলা টাকার খনি। শ্যামলী, একটু তোমার কথা শুনি। তুমি বলছিলে তোমার একটা দোকান আছে, কবে থেকে এই দোকান দিলে?
পাঁচ বছর হয়ে গেছে।
পাঁচ বছর। আচ্ছা, তো তুমি তো গৃহবধূ বললে, তো হঠাৎ গৃহবধূ মানে তার তো বাড়িতেও অনেকগুলো দায়িত্ব থাকে, দোকান দেওয়ার কথা ভাবলে কেন?
হুম, আমার স্বামীর ওই দু হাজার একুশ সালে, আমি কুড়ি সালে দোকান দিয়েছি, একুশ সালে ওনার হঠাৎ করে মানে অসুস্থ হয়ে পড়লো। অসুস্থ হয়ে পড়লো কি কারণে কেউ বুঝতে পারছি না। আমরা ডাক্তারখানা নিয়ে গেলাম, ডাক্তার ওষুধ দিল, কিন্তু বললো একটা ইসিজি করতে পারলে ভালো হতো। ইসিজি করলাম, করার পর রিপোর্টটা যখন আসলো, ডাক্তার বললো এখানে রাখার কোনো দরকার নেই, তাড়াতাড়ি কলকাতার দিকে নিয়ে যাও, এক্ষুনি নিয়ে যাও গাড়ি করে, ওই এই ওষুধ খাওয়াতে খাওয়াতে নিয়ে যাও। নিয়ে গেলাম কলকাতায়। কলকাতায় নেওয়ার পর সাত দিন থাকলো। সাত দিন থাকার পর এনজিওগ্রাম করে দেখা গেল হার্টে তিনটে ব্লকেজ। এবার ডাক্তার বললো যে ওপেন হার্ট সার্জারি করতে হবে। একমাত্র ইনকামের রাস্তা আমার আমার হাজব্যান্ড ছাড়া দ্বিতীয় কেউ নেই। আমার ছেলে উচ্চ মাধ্যমিক দিয়েছে, আর মেয়ে হচ্ছে তখন নাইনে পড়তো। ওদের রেখে এবার তো আমার সম্ভব না অন্য কোথাও যাওয়া, আর এদিকে ওনার ওপেন হার্ট সার্জারি করার কথা বলেছে। এবার ডাক্তার বলল যে না, এত পঁয়তা তখন ওনার পঁয়তাল্লিশ বছর বয়স ছিল, বললো এই বয়সে যদি আমি ওনাকে ওপেন হার্ট সার্জারি করি তাহলে উনি ভবিষ্যতে কোনো ভারী কাজ করতেই পারবে না, আর যদি স্টেন্ট বসিয়ে দিই তাহলে উনি মোটামুটি নর্মাল কাজগুলো করতে পারবে। এরপর তিনটে স্টেন্ট বসলো, তবুও ডাক্তার বলছে ওষুধ সারা জীবন লাগবে, আর ছাব্বিশ কেজির ওপরে ওয়েট উনি নিতে পারবে না।
আ
এইবার আমি দেখলাম যখন আমার স্বামীর যখন শরীর খারাপ হলো, তখন আমি ভাবলাম যে যখন দোকানে যখন খোলা আছে তখন একটু কোল্ড ড্রিঙ্কস কিছু মুদি জিনিস রাখি, তাহলে আমার একটু চলবে তো নিশ্চয়ই এর সঙ্গে।
হুম,
আর এইভাবে করে আমি চলছি দিদি। আর আমার এই মঞ্চে আসার পেছনে একটা মানুষেরই উৎসাহ, সেটা হচ্ছে আমার হাজব্যান্ড, ওই যে বসে আছে।
সুপারব।
ও নমস্কার।
উনি যদি না থাকতো আমি এই মঞ্চে আসতে পারতাম না। আমার মেয়ে এসছে, আমার ছেলে এসছে দিদি, ওই যে কালো চুড়িদার মেয়ে আর ওই যে ছেলে, ওরা এসছে।
ও কোনটা তোমার মেয়ে? ও মেয়ে ছেলে,
ওরা বলছে মা তুমি অডিশনে যাও। আমার বোন আমার রান্নাটা করে দিয়েছে, ওই যে বোন এসছে, ওই যে বোনের ছেলে।
বাহ। ও ও
আর আমার ওই দাদার তো তুলনাই হবে না, ওই যে সবুজ জামা পরা দাদা, ওই দাদা আমার মানে খুব হেল্প, খুব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ। আজ যদি এখানে এক লাখ টাকা পাও শ্যামলী, কি করবে?
দিদি ব্যবসাটাকে একটু বড় করবো, একটু বাড়াবো, একটু ব্যবসাটা যত টাকা লাগাবো ইনকামটা ততই বাড়বে।
সে তো বটেই।
আর কিছু মানুষকে যদি আমি একটুখানি একটু বস্ত্র দিতে পারি, মানে কিছু মানুষকে, কারণ কি আমার বাড়ির সামনে দিয়ে অনেকে যায়, এত খারাপ লাগে। আমি যদি এখান থেকে এক লাখ টাকা পাই তাহলে আমি অন্তত কিছু মানুষের হাতে আমি নতুন শাড়ি তুলে দেবো।
বাহ, দারুণ ব্যাপার, গুড। চলে এসো এবার খেলে নি। তোমার এক মিনিট সময় শ্যামলী, শুরু হচ্ছে এখন। সব পড়ে যাবে নিচে, সাবধানে। অত সময় নিলে উঠবে না। না, আর একটু ভেতর দিকে খুন্তিটা ঢুকিয়ে। গুড, ঝটকা মেরে তোলো। হ্যাঁ, এরম করলে উঠবে। গুড, একবারে ঝটকা মেরে তুললে অনেক উঠবে। ডান পাশ থেকে, বাঁ পাশ থেকে, সামনে থেকে, দূর থেকে, এক জায়গায় করে এক ঝটকায়। আচ্ছা, এক জায়গায় করো টাকাগুলো। খুন্তি, ও টাইম আপ, ধরে থাকো। পাঁচশো, এক হাজার, দেড় হাজার, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর। ওরে বাবারে, চার হাজার তিনশো সত্তর শ্যামলী স্কোর। এবার ইলার কাছে আরেকবার আসি। ইলা, যে বলছিলে গজ তৈরি করতে গেলে পাঁচ ছ রকমের কাজ হয়, তুমি তার মধ্যে একটা কাজ করো, তো তুমি কি করো একটু বলো আমাকে।
মধ্যে আমি দুটো কাজ করি। আমরা ওই আর ফ্রেম আছে না, পেরেক দিয়ে চটা দিয়ে ফ্রেম করা আছে, হচ্ছে ছাব্বিশ হাত ফ্রেম আর বাহান্ন হাত কাপড়টা।
আচ্ছা
সেই কাপড়টা হচ্ছে দু ভাঁজে থাকে, সেটা হচ্ছে তাঁতির বাড়ি তৈরি হয় তখন এক ভাঁজে তৈরি হয়, তারপরে ভাঁজ হয়ে আসে, এসে মালিকের ঘরে চলে যায়।
আচ্ছা
মালিকের ঘরের থেকে আবার ওই রজকের মালিক রজকের ঘরে পাঠায়, রজকের বাড়ির থেকে আমরা ওই রজকের বাড়িতেই কাজ করি। তা সেখানে আমরা হচ্ছে কাপড়টা যখন মাখে, মেখে আবার ভাটিতে দিতে হয়, উনুন বড় উনুন করা আছে চৌবাচ্চাতে, আবার ভাটির থেকে নামিয়ে চৌবাচ্চায় আবার পাউডার গ্রিসিন পাউডারে চুপাতে হয়, চুপিয়ে তিন ঘন্টা রাখতে হয়।
আচ্ছা,
তারপরে আমি সেই কাজটা ওই চৌবাচ্চায় নেমেও তোলা যায়, আবার শিক দিয়ে দাঁড়িয়ে শিক দিয়েই তোলা যায়।
বাইরে থেকেও তোলা যায়।
তোলার পরে আবার আরেকজন বাট করবে, ওইরকম তারপর সেই কাপড়টা কাঁচা হয়, মাড়ির হলে মাঠ দেবে, তারপরে গজ হলে তা সেটা আবার তেল করবে কেচে, সেই তেল করা কাপড়টা হলে তা সেটা হচ্ছে পেরেকে গাঁথে গাঁথতে হয়, সেটা একটা ফ্রেমে দুটো কাপড় পড়বে।
আচ্ছা,
আর যেটা হচ্ছে মাঠ দিয়ে গাঁথতে হবে সেটা এক একটাই পড়বে।
তোমার কাজের একটা ভিডিও আছে আমার কাছে, সেটা আগে দেখাই দর্শকদের।
আচ্ছা,
আমার মনে হয় সেটা দেখলে বুঝতে পারবেন ইলা কাজটা ঠিক কি করে। এটা হচ্ছে ওই ফ্রেমটা, তুমি পেরেকে আটকাচ্ছ এটাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা তুমি তো হ্যাট পরে, ও স্মার্ট লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রোদ্দুর তো তখন ওই টুপি মাথায় আর এ ছিল।
আচ্ছা, তো দুটোকে একসঙ্গে টেনে টেনে পেরেকে আটকাতে হয়।
হ্যাঁ হ্যাঁ, দু পর্দা তো একসঙ্গে আঙুল ফাঁক দিয়ে ঢুকাতে হয়।
হ্যাঁ হ্যাঁ, সারাদিনে ক ঘন্টার কাজ এটা?
এটা ম্যাম আমার ওই মেয়ে, মেয়েটা তো প্রতিবন্ধী, তারে গেটে তালা মেরে একাই ঘরে পড়ে থাকে। জন্মের থেকেই ও এরকম প্রতিবন্ধী, কথা বলতেও পারে না, কি কলটা চেপে জল এক গ্লাস পড়বো ওর সে ক্ষমতা নেই।
ও, তো তোমার বাড়িতে আর কেউ থাকেন না?
না, দুই আর দুই মেয়ে আছে, তাদের বিয়ে থাওয়াই গেছে, এইটাই বড় মেয়ে এরকম।
আচ্ছা, আর তোমার হাজবেন্ড নেই?
না, এই সাত বছর মারা গিয়েছে। আমার বাড়ির থেকে দশ মিনিটের রাস্তা সেই জায়গায় পৌঁছানো কাজে, তো ওই ঘন্টা দুই হয়তো কাজ করলাম, তারপরে আবার বাড়ি এসে মেয়েটার খাওয়ানো, চান করানো, আবার চলে গেলাম। হ্যাঁ, হয়তো ওই দিনে হয়তো চারটে সাড়ে চারটে অবধি লেগে যায় ওই কাজ তুলতে।
কত টাকা পাও এই কাজটার জন্য?
হ্যাঁ, কোনো দিন একশো টাকাও আয় আছে, কোনো দিন আবার দেড়শো টাকাও আছে, কোনো দিন হয়তো পঞ্চাশ টাকাও হয় না, আবার কোনো দিন এই বৃষ্টি বাদলা হলে দশ টাকাও আয় হয় না, এরকম।
তুমি যদি আজকে এক লাখ টাকা পাও ইলা, কি করবে?
আমার বাড়ি একটা দিদি ছোটো টালির ঘর ছিল, সেইটারে ভেঙে আমি এখন বড় একটা ছাদ দেওয়া ঘর করেছি। মেয়েটার মাথার উপরে একটা ছাদ দিতে পেরেছি, এইটাই আমার বড় পাওয়া।
নিশ্চয়ই, বাহ বাহ,
তা সেইটা করতে আমার কিছুটা দেনা হয়েছে প্রায় লাখের ওপরে, তা আমি সেইটা শোধ করার জন্য এসেছি। মেয়েটার যে জীবন বিমা আছে, আমারও আছে, সেটা এখন স্থগিত আছে, সেটা আবার পুনরায় চালু করতে চাই।
ওকে, চলে এসো, এটা তো তোমার খুব পছন্দের খেলা, চলে এসো। তোমার এক মিনিট সময় শুরু এখন। চটপট করো, আর ওই রকম যেরকম দেখলে শ্যামলীকে এক ঝটকায় টাকা তুলবে, তাহলে উঠে যাবে। টাক করে তোলো, হ্যাঁ, একবারে অনেকটা তুলতে হবে। নিচে ভালো করে খুন্তিটা ঢোকাও, টাকা সব দূরে চলে যাচ্ছে। মাঝখানে আনো, হ্যাঁ, এবার নিচে খুন্তিটা ঢুকিয়ে এক ঝটকায় একবারে তুলে দাও। আরেকটু টাকাগুলো নিজের কাছে টেনে আনো।
কাছে টানো মা, কাছে টানো।
এই দেখো তোমার মেয়ে কি বলছে।
উঠছে না মা, উঠছে না।
উঠছে, কম উঠছে। হ্যাঁ হবে হবে, একবারে ঝটকা মারো।
গুড গুড গুড, দারুণ দারুণ মা, এরকম এরকম।
ও ঘন্টা বেজে গেছে।
ও
পাঁচশো, এক হাজার, পঞ্চাশ, ষাট, সত্তর, তিন হাজার সত্তর। ইলা স্কোর। চলে এসো তোমার পোডিয়ামে। এবার যাই মিনার কাছে।
হ্যাঁ নমস্কার।
নমস্কার। মহিলা মাঝি, এমনটা তো সত্যি সচরাচর দেখা যায় না।
হ্যাঁ,
তোমার মাঝি হওয়ার গল্পটা একটু বলো।
বাবার সঙ্গে আমি থাকতাম, লায়ের আমি এক মাথাতে মানে বৈঠা ধরতাম, বাবা এই মাথাতে ধরতো, মানুষ খাওয়া পাড়া পাড়া করতাম।
কত বয়স তখন তোমার?
আমার বয়স তখন বারো তেরো বছর।
ও, তখন থেকে তুমি নৌকায় বাবার সঙ্গে যাচ্ছ।
হ্যাঁ বাবার সঙ্গে, হ্যাঁ বাবার সঙ্গে আমি খাওয়া পারাপার করতাম।
আচ্ছা,
বয়স যখন আমার আঠেরো হয়ে গেল, বাবা আমার বিয়ে দিয়ে দিল। বিয়ে দেওয়ার পরে বাবার সঙ্গে আমি যাতায়াত করে ওই নৌকা আমি চালাতাম। এবার ওখান থেকে এবার একটু দূরত্ব দূরত্ব হয়ে গেল, দিয়ে বাবার কাছে ওখানে চলে গেলাম কাছাকাছি। যে ওখান থেকে আমি বাবা কিছুদিন বাবার সঙ্গে কাজ করে বাবা অন্ধ হয়ে গেল।
কি করে?
অন্ধ হয়ে গেছে, বয়স্ক হয়েছে, অন্ধ হয়ে গেছে, বাবার পারে না। আর পনেরো বছর থেকে একাই আমি পারাপার করি, খাওয়া পারাপার।
বাহ,
স্বামী ছাগল, দুটো ছাগল পুষতে গিয়েছিলাম, ছাগল পুষতে গিয়ে ছাগলের জন্য গাছে পাতা কাটতে উঠেছিল বাসের, ওই বাস ভেঙে নিয়ে মড়াক করে পড়ে যে স্বামীরও মেরুদণ্ডের হাড় একটা ভেঙে গেছে। ডাক্তার দেখায়, গরিব মানুষ হয়তো খাওয়া পারাপার করে, বাবা অন্ধ, বাবাকেই আমাকে দেখতে হয়, খেতে দিতে হয়, বাবার সেবা যত্ন আমাকেই পুরোটা করতে হয়, আবার স্বামীরও করতে হয়। আমি নিজেও অপারেশন করে এসেছি একটা, আবার একটা অপারেশন করতে হবে, গোলবেলার করে এসছি, জরাই নারীর আর একটা করতে হবে।
কিসের?
টাকার জন্য আমি পারিনি অপারেশন করতে। আমার নৌকাটাও এমন পরিস্থিতি, নৌকাটা একবার যদি খাওয়া পারাপার করি তো মানে অর্ধেক মানে নৌকাতে জল উঠে পড়বে, মানে ফুটো ভাঙা পিচ দিই, পিচ দিই আবার নৌকাতে আবার পিচ ছুটে যায়, আবার উঠে, মানে নৌকাটা একবারই মানে কমা হয়ে গেছে।
কেন?
আজকে তো না, নৌকাটা পঁয়ত্রিশ বছর হয়ে গেছে। এবার পয়সা আমার তো নেই যে আমি নৌকা কিনবো কি নৌকা সার্ভিসিং করবো, সেটা তো আমি পারি না। ওই নৌকা নিয়ে ওই পানি মানে জলকে ছেঁকি, ছেঁকে তুই আবার মানুষ নিই, আবার নিয়ে যাই, ওই নেমে দিই, আবার ওখানে জল ভর্তি হয়ে যায়, আবার আমি ছেঁকি, ছেঁকে আবার আমি ওই পার থেকে এই পারে আবার খাওয়া পারাপার করি। আর আমার ঘরে যতটা বাইরে বৃষ্টি হবে ততটা আমার ঘরে পড়বে।
কেন?
আমার ঘরে যতটা বৃষ্টি হবে আমাকে ছেঁকতে হবে, নাহলে ছেঁকতে।
স্বামীর কাহিনী বলবো না বাবার কাহিনী বলবো না নিজের কাহিনী বলবো না ঘরের কাহিনী বলবো, বলেন আমাকে। আমি দুঃখে ভরা জীবন।
তোমার বাড়িতে আর কে আছে?
আমার বাড়িতে স্বামী আছে আর বাবা আছে, মা আছে,
ও, তোমার সন্তান নেই?
সন্তান আছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, মেয়েটার বিয়ে দিয়েছে।
ও আচ্ছা, তোমার বাড়ি থেকে কেউ এসছেন আজকে?
আমার দাদা এসছে।
ও নমস্কার। হ্যাঁ, তাহলে আজকে যদি এখান থেকে এক লাখ টাকা পাও, নৌকা সারাবে আর তোমার অপারেশন যদি কিছু করানো যায় সুবিধা হয়।
অপারেশন করব। হ্যাঁ হ্যাঁ।
দেখো প্রত্যেক রাউন্ডেই কিছু টাকা করে পাওয়া যায়, তো এই রাউন্ডে যত টাকা তুলতে পারবে তত টাকা তোমার। চলে এসো, এই রাউন্ডটা খেলে নি। তোমার এক মিনিট সময় শুরু এখন।
ধাদিনা নাতিনা ধাদিনা নাতিনা ভোরের দরজা হাত, নাতিনা ধাদিনা শুনছি নতুন শতাব্দীটার ডাক।
ভালো করে নিচের দিকে খুন্তিটা চালাও, একবারে একবারে এক ঝটকায়,
ধাদিনা নাতিনা ধাদিনা নাতিনা ভোরের দরজা হাত, নাতিনা ধাদিনা শুনছি নতুন শতাব্দীটার ডাক।
এক ঝটকায়। হ্যাঁ, ভেরি গুড। টাকার নিচে খুন্তিটা ঢুকিয়ে এক ঝটকায় অনেকটা অনেকটা।
আজকে ভালো যেটা হয়তো কালকে ভালো নয়, আজকে যেটা দোটানাতে কালকে সে নিশ্চয়।
এমন জোরে ঝটকা মারছে টাকা ওদিক দিয়ে পড়ে যাচ্ছে।
জীবন ভাঙা গড়া, ভাঙতে গড়তে উঠতে পড়তে সময় চলে যায়, মন্দ ভালো সাদা কালোয় জীবন বয়ে যায়।
আন্দাজ করো, মাপটা আন্দাজ করে ঝুড়িতেই ফেলো।
ধাদিনা নাতিনা ধাদিনা নাতিনা ভোরের দরজা হাত, নাতিনা ধাদিনা শুনছি নতুন শতাব্দীটা।
চলো, টাইম হয়ে যাবে। নিচের দিকে খুন্তি চালাও, জোরে জোরে। ও
Lakh Takar Lokkhi
পাঁচশো, এক হাজার, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, ছ হাজার ষাট। মিনার স্কোর ফার্স্ট রাউন্ডে ছ হাজার ষাট। মিনা স্কোর লিডিং। এবার শুরু করব গানের রাউন্ড, ওকে, যেখানে অনেক বেশি স্কোর করা যায়। গানে গানে লক্ষ্মীলা।
দিদি, আমি চলে এসেছি দিদিদের নৌকা পার করে দিতে।
হুম,
দেখো বইটা নিয়ে রেডি আমি।
এটা বইটা নাকি ওই টাকার খনিতে ওদের হাতে যেটা দিই?
আরে এটা বহুমুখী প্রতিভা। এই এক সপ্তাহ আগেই এটা বেলচার পাঠ করেছি।
এরপর আর কি কি পার্টের জন্য অপেক্ষা করছে?
মানে যত শো চলতে থাকবে ততই অডিয়েন্স দেখতে পাবে।
তোকে একটু কিছু করতে দেখা যায় না কেন রে? তুই একটু অন্যরকম কিছু সেজে আসতে পারিস। মানে ধর একদিন তুই অ্যাঙ্কারিংটা করলি, আমি গানের রাউন্ডে ঢুকলাম, ঢুকে একটু।
দিদি এসব বলো না, আমার কচি প্রাণে আমি এত বড় দায়িত্ব নিতে পারবো না।
কেন?
ইলাদি, তুমি তো এতদিন মানে গজের সাথে কাজ করেছো, আজকে আমার মতো দিগ্গজের সাথে কাজ করবে।
দিগ্গজ নাকি? টুনি কি করে তোমরা জানো তো?
কুলু দেয়, কুলু।
হ্যাঁ, টুনিকে আমার প্রয়োজন,
কুলু কুলু। ইলা অলরেডি হিসাব করে নিয়েছে যে তিনজনের মধ্যে সব থেকে কম টাকা ইলার কাছেই আছে। দেখ মানে আমাকে আজকাল আর কিছু বলতেই হয় না, সবাই সব জেনে গেছে, সবার সব নিয়ম জানা, সবাই জানে ও এরপর কি কি হবে। তুই জানিস কি হবে?
হ্যাঁ, কি আমার ডিউটি আছে, কি আমি ডিউটি ভুলে যেতে পারি?
বল তো কি কি হবে? হ্যাঁ হ্যাঁ, না তাহলে যা যা গিয়ে ডিউটি দে।
হ্যাঁ, তো আমি ওই বইটা বেয়ে ডিউটি করতে চলে যাই।
বইটা বেয়ে তুই শুকনো ডাঙা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
হ্যাঁ, এই তো শুকনো ডাঙা দিয়ে আমি বইটা বেয়ে যাবো। দেখো
প্রথম গানের জন্য প্রথম ক্লু পনেরোশো টাকার জন্য স্ক্রিনে দেখব। বলো।
মাছের কাঁটা, খোপার কাঁটা, কাঁটা অনেক রকম, ফুলের কাঁটা চেয়েও জ্বালায় পিরিত কাটার জখম, মাছের কাঁটা, এই গানটা।
শ্যামলীর উত্তর লক করলাম, এটাই
এইটাই হবে।
হ্যাঁ, এটাই এটাই এটাই।
হবে। ইলা আর মিনা বলছে এটাই। শুনে নি গানটা।
মাছের কাঁটা খোপার কাঁটা কাঁটা অনেক রকম, ফুলের কাঁটার চেয়েও জ্বালায় পিরিত কাঁটার জখম। মাছের কাঁটা খোপার কাঁটা, মাছের কাঁটা খোপার কাঁটা কাঁটা অনেক রকম, ফুলের কাঁটার চেয়েও জ্বালায় পিরিত কাঁটার জখম। মাছের কাঁটা খোপার কাঁটা, বুঝলে বুঝলে
শ্যামলী পনেরোশো টাকা, ওয়েল ডান। পাঁচ হাজার আটশো সত্তর। সেকেন্ড গানের জন্য প্রথম ক্লু পনেরোশো টাকার জন্য শুনবো।
দেব যদুবর নামে ডাকে যুধিষ্ঠির, দর্পহরে নাম রাখে অর্জুন।
বলো শ্যামলী।
শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছাধন, উপানন্দ নাম রাখে।
দিদি দিদি বলছি চা পাতা দেওয়ার আগে কিন্তু জল দিতে হবে, একদম শুরুর থেকে শুরু করো।
চাপ।
ও চা পাতার মধ্যে ক্লু খুঁজছে।
আরে না না, তুমি একদম শুরু থেকে শুরু করো।
হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীদাম, যশোদা জননী রাখে জাদু বাছা ধন, উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো একদম জল দিয়ে দিয়েছে বাটিতে।
আচ্ছা, ফার্স্ট লাইনটা একবার ক্লিয়ারলি বলে দাও।
হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীদাম।
এটা লক করি উত্তরটা পনেরোশো টাকার জন্য লক করলাম শ্যামলীর উত্তর। ওকে, সেকেন্ড ক্লু শোনাচ্ছি ইলার মিনাকে।
এইটাই।
এটাই ইলা বলছে, এটাই। মিনা?
এটাই।
এই গানটাই। তাহলে গানটা শুনে নাও, দেখো শ্যামলী ঠিক বললো কিনা। ওকে।
হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীদাম। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীদাম।
বলো হরি বল।
হরি বল, হরি বল, রাধে রাধে।
হরি বল।
হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম।
আর পনেরোশো টাকা পেয়ে গেছে শ্যামলী। তোমার স্কোর সাত হাজার তিনশো সত্তর, স্টিল লিডিং।